নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। একেবারে মর্নিংয়ে মর্নিংয়ে ঘুম থাকি উঠছি, চিয়া সিড ভিজিয়ে রাখছিলাম, ও খাওয়া খাইমু সকালের খানি। আর প্রতিদেব যাইতা গিয়া বুঝছো, বাইরে অফিসও যাইতা আরি, একদম সকালে সকালে যাইতা। তো আমরা তো দেখিও সকালের মুটি সারাদিনের খুঁটি, ও মুটিয়ে সিটি মারলো কুকার। আর এখন গরম ভাত দিমু, আর লগে কিতা খাবার দিতাম। তে গরো ইলিশ মাছ আছলো, ইলিশ মাছর ডিম বড়া আর ইলিশ মাছ এক পিস ভাজা আর গরম ভাতর লগে কাঁচা মরিচ আর লবণ দিলাইলে আর একটু ইলিশ মাছর ভাজার তেল যদি দিলাম না নি, আর কিচ্ছু লাগে না, ভরপেট খাওয়া যায়। তবে তাইন সকালবেলা ভরপেট খাইন না, অল্প এক মুঠ খাইতেও লাগে তান। আর অখনো আমার ঘরো হকল সেই রাইতর ঘুমো রইছইন, তারা খালি ঘুমাইরাও পড়ি, আমি আর ডাকছি না। আমি কই আগে আমার কাজটা শেষ করিলাই। ফুলা এবং ফুলার বাপ ঘুমাইরা পড়িয়া, মানুষজনও তেমন এখনো বাইর অইছইন না, একজন দুইজন রাস্তাঘাটে দেখা যার ওরকম। আর কি হারে বৃষ্টি ফালাইছে, রাস্তাঘাট দেখরায়নি, একেবারে ভিজা সুফসুফা, ভাল লাগে না, এক্সেস বৃষ্টি ভাল লাগে না। যেমন এক দুই জড়ি দিয়া আবার রোদ তুলতো, কাপড় চোপড় শুকাইতো ওরকম। কিন্তু প্রকৃতিয়ে থোড়ই না আমরার কথা ওরকম শুনবো। যখন বৃষ্টি ফালায় একেবারে জাগাইয়া ফালায়, কাপড় চোপড় ইটা শুকানা, বিছনা ফাটিটা যেমন সেত সেত করে ওরকম। উপরে ফুল গাছ ডেইলি দিনও সকালবেলা যাই দেখাত, মানে কতটা ফুটলো, ফুকাই ধরলো নি, ওরকম করি, মানে মায়া লাগি যায়। দেখবা একটা গাছ উছ রইলে না নি, একটা মায়া পড়ি যায়। ডেইলি সকালবেলা যাই। রাহুলের পাপায় কইবা, "ডেইলি দিন কিতা গাছের রং বদলায় না?" আমি কই, "না, দেখি গিয়া কোনটা কলি দিল, কালকে কোনটা ফুটবো, কলি গনিয়া আইও তো তা ঢং করি।" তো ইখানো আইয়া দেখি কিতা গাছপালায়ও যেমন আর হিমশিম খার, এত এত বৃষ্টি ফালাইছে। তারপরে বৃষ্টি বেশি জোরে দেওয়ার পরে আমি উপরে যাই, গিয়া দেখি টবর মধ্যে যদি জল জমে, ওটা জল বাইর করিয়া দেওয়ার চেষ্টা করি। এদিকে শিম গাছও অই গেছে। ও দেখো দুইটা বাইসনা দিলাইছি, শিম গাছে বলে দেখে যদি উপরে বাওয়ার কিচ্ছু থাকে না, তে বলে বাড়ে না। এর লাগি আমি হে বাওয়ার আগেও আমি দিলাইছি এর মাঝে দুইটা বাঁশ কুফিয়া, যাতে তারা বাওয়া বাবি করবো। এদিকে আমার প্রতিদেব অফিসও যাইরা আগে, এরপরে আমি ঘরর যত কাজ আছে এটা সব ঠিক করে, কাজ উজ করিয়া পূজা দিতাম। তবে এখন যে আমি পূজার ভিডিওটা তোমার তানোর লগে শেয়ার করবো, এটা কিন্তু সোমবারের না, এটা অইল গিয়া সোমবারের, মানে আমি যেদিন ভিডিও করছি ওই দিনের না, এটা অইল গিয়া সোমবারের, তৃতীয় সোমবারের, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পূজার। এটা অইল গিয়া ছাদ বাগানোর যতটা ফুল আছে সবটি ফুল আমি আনছি। আরও দুই এক রকমের ফুল আমার ছাদ বাগানও ফুটে, তবে ওই দিন ফুটছিল না, যতটা ফুটছে আমি সবটি লইয়া আইছি। আর তাজা একটা বেলপাতা, দুইটা তুলসী পাতা আনছি। এখন শিব বাবার পূজা অইতো। এখানোর মাঝে শিবলিঙ্গ রাখছি, এটা এখন স্নান করাইতাম। আর এখানোর মাঝে দই, দুধ, ঘি, মধু, গঙ্গা জল, পাঁচটা অমৃত লইছি, শিব ঠাকুরের পূজা করতাম। তবে আমি খুব বেশি ধার্মিক না এবং খুব বেশি শিব ঠাকুরের পূজা অর্চনা করছি না, এর লাগি আমি ঠিক মতো কীরকম করুন কইতে পারি না। এখানের মধ্যে আমি তুলা লইছি, যে আমার একটা ধারণা আর আমি নিজে স্নান করিয়া দেখবা শুকনা কাপড় দি শরীরটা মুছলে একটা ফ্রেশ ভাব লাগে। এর লাগি একটু তুলা লইছি যাতে সব কিছু দিয়া স্নান করানির পরে ওই যে দই, ঘি, মধু, এরপরে জল দিয়া স্নান করাইলেও তবু একটা কীরকম একটা চিপচিপা ভাব থাকে লিঙ্গর মধ্যে। এর লেগে আমি এটা তুলা দি মুছার লেগে আমি তুলাটা লইছি। আর একটা আস্তা আম লইছি, ঠাকুররে দিমু প্রসাদ হিসাবে। আর একটা অখণ্ডিত ইয়ো দিতে লাগে, ফল দিতে লাগে নানি শিব বাবারে, ও একটা আম লইছি দিমু। তো অখন শিব ঠাকুররে স্নান করাই লইছি, করাইয়া আমি ওই দেখো লিঙ্গটা ভালো করিয়া মুছিয়া তারপরে এটা ইয়ো চন্দন দিয়া অভিষেক করমু। ওরকম করিয়াও আমি সোমবারের পূজাটা আমার ঘরেও আমি করিলাই, আমি কোনো মন্দিরে মন্দিরেও যাই না। তখন আমি চন্দন দিয়া সুন্দর করি একটা শৃঙ্গার করিয়া ঠাকুররে বেলপাতা দিমু আর অপরাজিতা ফুল দিমু, অখণ্ডিত একটা ইয়ো দিমু, যে আম দিমু। ওরকম করিয়া পূজা সুসম্পন্ন করি লিছি। মা লক্ষ্মীর ঘরটাও তোমার তাহলে একদম কিনার থাকি দেখাইলাই। এরপরে যেতাম রান্নাঘরও রান্না করাত। তো রান্নাঘরও গিয়া কিতা দেখছি জানো নি, ওই যে ইলিশ মাছ আনছিলা, ইলিশ মাছের মাথা, লেজ আর দুই তিন পিস মাছ রইছে, ওটাই রান্না করতাম। ইচ্ছা আসলো মুখি দিয়ে করমু, কিন্তু জানো মুখিটা তেমন আমার ঘরও নাই, ফ্রিজের মধ্যে রাখা আসলো, আমি ভাবছি মনে হয় প্যাকেটও আছে। এরপরে দেখি পাঁচ ছয় পিস মুখি আছে, কইলাম আচ্ছা যাই হোক, তরকারিটা একটা ফিসলা ভাব আইব, আর আলু দি বড় করিলিমু। আর ইনো তেমন মাছ নাই, যদি আর একটু দুই চার পিস মাছ থাকতো তাইলে আমি মুখি কিনাইয়া আনাইলাম অইলে, যাতে তরকারিটা একটু বড় হয়। তরকারিটা তো এক বেলারও করতাম, তে আর থাকুক বাবা, ওটাই দিয়েও করিলিমু। আর ইলিশ মাছের মাথা লেজ, কিন্তু মাঝে আমার আধিপত্য চলে, আমার ঘরো কেউ খায় না, এমনকি অন্য যে কোনো মাছ আনলে মাছের মাথা এবং লেজ ইটাইন আমার কাজ। ইটাইন ফুলাইনতে ফুলাইনতে কিতা রাহুলে অল্প স্বল্প মাছ খায়, এখন নতুন ইলিশ মাছ খাওয়া শিখছে। আর রাহুলের পাপ্পায় তো কাটার ভয়ে খায়নি না, সব আমার খাইতে লাগে। তো এখানে আমি মাছটা সাতলাই লিছি, ইলিশ মাছ তেমন বেশি সাতলাইছি না, ইলিশ মাছ তো দেখবায় অল্প সাতলাইলেও অই যায়। তো এইখানোর মধ্যে আমি আলু দিয়া তরকারি করিলিমু, দিলাম তেজপাতা আর পাঁচফোড়ন, পিঁয়াজ দিছি না। আর আলুটা আমি আগে সিদ্ধ করিয়া রাখি দিছি, আর ও দেখাইনি মুখি একদম অল্প, তো অল্প দিয়া আমি রান্নাটা করিলিয়ার। তো তুমি তাইন আমার রান্নাটা দেখো, আমি একটা কমেন্টর রিপ্লাই দিই। তো আমার একটা কমেন্ট আইসলো, তাইর নাম অইল কি রুমা। রুমায় কমেন্ট করি আমারে কইসলো, "দিদি, তোমার ভিডিও আমি সবসময় দেখি, আমার খুব ভালা লাগে, প্লিজ তুমি আমার নামটা তোমার ভিডিওর মধ্যে নিও।" কিন্তু রুমা, আমি একদম ভুলি গেছি তোমার নামটা, মানে এই কমেন্টটা যে আমি একদম ভুলি গেছি তোমার নামটা নিতাম। এরপরে আমি আরও দুইটা ভিডিও পাবলিশ করিয়া সারছি, কিন্তু আমি নামটা নিছি না, এটার লাগি আমি খুব বেশি দুঃখিত। আমি তোমার নামটা নিলাম, রুমার নামটা খুবই সুন্দর। আর রুমা, তুমি কোন জায়গা থেকে আমার ভিডিও দেখো, আমারে কমেন্ট করে কইও। আমার রনক পুষ্পা সাজছে, বুঝছো, পুষ্পা ঝুঁকেগা নেই, মাথার মধ্যে কাপড় লাগাইয়া। তো ওইখানের মধ্যে রান্নাটা করিলিয়ার। তো এখন আমি কিতা অইছে, ঠাকুররে আজকে যে পূজা দিছি, আজকে পূজা দিয়া আমি কিশমিশ দিছিলাম ঠাকুররে। তো কিশমিশ খাইয়ার খাইয়া মনে মনে আমি চিন্তা করিয়ার, আঙ্গুর থেকে তো কিশমিশ হয়, আঙ্গুর অইলো গি কাঁচা ফল, আর এটারে ড্রাই করার পরে হয় কিশমিশ। কিন্তু ওই যে আমন্ড আছে, পিস্তা বাদাম, আর কাজু আছে যেন, আপনারা যদি জানইন আমারে কমেন্ট করে কইবা তারার কাঁচা ফল কোনটা। তারা কিন্তু একটা গাছের বীজ, তারা কোনো ড্রাই ফ্রুটস নায়। আর এখন এমন একটা মানে সোশ্যাল মিডিয়া অইছে, ওটা খাইও, ওটা অইব, হটা খাইও, হটা অইব, শরীরর লাগি খুব ভালা। নিজেও খাই, সত্যি কথা কইতে কিতা নিজেও খাই। কিন্তু ওই যে কাঁচা ফল থাকিয়া শুকাইয়া ও যেটা হয়, এটারে আমরা ড্রাই ফ্রুটস কই। কিন্তু ওই যে আমন্ড আর কাজু, ও দুইটা জিনিসর কাঁচা ফল, যদি তোমার কোনো নাম জানা থাকে, আমারে অবশ্যই কমেন্ট করি কইবায়। তারপরে কিতা অইছে, এখানো জুল দিছি তরকারি দিয়া কইলাম, অখন তো আর আমার কোনো দরকার নাই কাজ করো। তো যাই কি উপরে থাকি বেশি লোভ করার দরকার নাই, আর একটুক শুকাউক, আর একটুক শুকাউক, যে কালা কররা উপরে ক্যামেরায় তেমন দেখা বুঝা যার না, প্রচুর কালা করছে, যখন তখন মেঘ লইয়া অইব। তো ওইখানো কাপড় লইয়া লাগা বাসার দিদির লগে একটু গল্পও করিলাম, করিয়া কই ঘরো আনিলাই কাপড়টাইন, কারণ অখন কাপড়র জলটা মানে টানি গেছে একদম। এরপরে আমি যখন সুবিধা করতে পারমু, বেলকনিত নিয়া রেকো মেলিয়া দিলাইলে পরের দিন এটাই শুকাই দিব। এত এত বৃষ্টি পড়ে, বৃষ্টি একদম ভিজাই দেয় কাপড় উপরিতা। আর মানে সেত সেত ভাব করে। তো এইখানোর মধ্যে পনির তরকারি করি লিছি। আজকে আমার ঘরো তেমন বেশি রান্না নাই, ওই অল্প ইলিশ মাছর গোসা কাটা দি করছি এখান তরকারি, আর পনিরর এখান তরকারি তো সরকারি তরকারি আমার ঘরো লাগেও। আর ফ্রিজের মধ্যে রাখা আসলো একটু শীতল চাটনি আর এক পিস মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে সিদ্ধ। ও তবে আজকে পতিদেবে ঘরো খাইতা নায়, পতিদেবে বাইরে খাইবা। আমিও পতিদেবর দুই ফুলা আর আমি খাইতাম, তো তারারে খাবারটা দিয়ে আমিও খাইলিমু। আর নাইলে কিন্তু আমি পতিদেবর অপেক্ষা করিয়া এক একদিন জানো 4:30, 4:45 বাজি যায় দুপুরর খাইতে খাইতে। আর তাইন তো তান বাইরে কাম কাজ থাকে, অফিস থাকে, ইতা সবতা করিয়া তো আইতা খাওয়াত। আর আমি যেমন আগে খাইয়া বই না, আমি খাইয়া হইয়া পরিবেশন করতে আমার ভাল লাগে না। আমি বাবা না খাইয়া বই থাকমু, পরিবেশন করিয়া নিজে খাইয়া এরপরে খাবার টেবুলটা মুছিয়া পরিষ্কার করি বইমু। আর আমি যদি আগে খাইয়া বই থাকি, পরে আমার খাবারটা বাড়িয়া দিতে আমার একটুও ভাল লাগে না, খাবার টেবুল মুছতেও ভাল লাগে না, ওরকম আরই অবস্থা অই যায়। এর লেগিয়া আমি খাই না। আর আজকে তো পতিদেব আইতা না, এর লেগে আমি খাইলিমু। তো ওইখানোর মধ্যে রাহুলরে পনির দিছলাম, হে ওখানো বইয়া পনির খাইব। আর এরপরে ইলিশ মাছ হে নতুন খাওয়া শিখছে। তারপরে হে যায় কি সামনের ঘরো, সামনের ঘর থেকে আইয়া আবার এখানোর মধ্যে ও তারা এখন একটু ইলিশ মাছর তরকারি দিলে। আর এখন আজকে ইলিশ মাছর পিস ও একটাও বড়, আর কিন্তু নাই। আমি কইলাম, সেদিন করলাম, তুই ইয়েলো ইয়েলো তরকারি কইয়া খাইলে না, আর আজকে কমতে তুই খাইতে। আচ্ছা যাই হোক, ও পিসটা হে খাইলিল। খাওয়া দাওয়া করিয়া, ও দেখো আমার রনকে না নাই, পনির তরকারি দিয়া যদি তুমি ভাত মাখি দিলাও, তে আর কোনো কিছু ইয়ে করতে লাগতো না, হে খাইলিব। আর যদি অন্য কিছু দি তারে খাওয়াইতে লাগে, আমি নিজে খাওয়াইয়া দিতে লাগে এক নম্বর, দুই নম্বর, এইভাবে ভদ্রভাবে মা সাজিয়া খাওয়াইলে হইতো না, কিন্তু চণ্ডী সাজতে লাগবো। ফাঁকো আমার পতিদেবে একটু সময় পাইছলা, পাইতেও আমার লগে আই গেছইন দুই গাল গফ করাত আর এক গাল পান খাওয়াত। আমি কইলাম, ওইটুকু সময় লাগি তুমি আওয়ার দরকার আছলো কিতা? তাইন কইলা, তাকউক, একটু সময় পাইছে, আই গেছি ঘরো। মানে তাইন বাইরে গেলে একটু সময় পাইলেও বাইরে সময় কাটাইতা না, ঘরো আইযিবা তাইন। ইটা তান মানে আদত। একটুক সময় আমি খালি কই, আর তুমি কিয়ার লাগি আইলায়, শার্ট প্যান্ট খুললাই আর পরলাই আবার গেলাই গিয়া। <laughs> ওই সময় লাগি আওয়ার দরকার কিতা?
পুরুষ আদি অনাদি অপার, রাধা স্বামী পরম পিতু, मैं तुम सदाय उधार। बार बार बल जाऊँ, तन मन हर चरण पर, क्या मुख ले मैं गाऊँ, मेहर करी जस कृपा करो। धन्य धन्य गुरुदेव, दया सिंधु पूर्ण धनी, नित्य करूँ तुम सेव, अचल भक्ति मोहि देव प्रभु।
তো তাইন তো নাই, একটু সময়, মনে হয় 3-4 মিনিটও ঘরো বইছইন না, মানে আমি অবাক। আমি কই, "তুমি 3-4 মিনিটর লাগি আবার দরকার কিতা?" কইরা, "না, আধা ঘন্টা 1 ঘন্টা বইতে পারলাম অইলে, এখন ফোন I গেছে তো এর লাগি যে।" তো তাইন তো গেছে, এরপরে তো সন্ধ্যাবাতি দিলাম, দিয়া তারপরে তাইন আইলা, আবার স্নান করলা। আর ওই যে দুপুরবেলা তো তাইন বাইরে খাইছইন, খাইলিছইন একটু তাড়াতাড়ি, এর লাগি তান অখন খুব বেশি ক্ষুধা লাগছে, তো কইলাম আমি ইয়ে করিলাই, চাটা আগে করিয়া দিলাই তানরে। তো ওইখানের মধ্যে চা করিয়ার কিতা জানো নি, ওই যে আদা দিয়া আর তেজপাতা দিয়া, তেজপাতার গন্ধটা ভাল লাগে, আগে খাইতাম ইয়ো দিয়া, কফি দিয়া। চা করিয়া আর একটু কফি দিলে তবে একটু গন্ধ বাইর অইতো, ভাল লাগে। তো চা লইয়া আইছে, আইয়া পতিদেবর লগে আমি কিতা গল্প করিয়ার, কইয়ার নর্মদা নদীর সাইডে একটা অগুর জঙ্গল আছে, ও জঙ্গলো 12 ফিট লম্বা একজন মানুষরে দেখা গেছে, আর মানুষের মাথার মধ্যে এত ক্ষত, আর শরীর থাকি এত পচা মাছের গন্ধ বাইর অয়, কুকুর বিড়ালও কিনারও যায় না। 12 ফিট লম্বা মানুষ মানে পৃথিবীর গ্রহের মানুষ মনেই হয় না, মনে হয় অশ্বত্থামা। কথা গল্প করিয়ার, তাইন বিশ্বাসই কররা না। আমি কই, "আর আচ্ছা, বিশ্বাস করিও না, আমি তো শুনতে আমার ভাল লাগছে।" আর শরীর থাকি পচা মাছর গন্ধ করে, আর এত লম্বা মানুষ, জীর্ণ শীর্ণ শরীর, রোগা, আবার লোকটা হাঁটতে পারে, চলতে পারে, ওরকম। তাইন বিশ্বাস কররা না। আমি কইলাম, "বিশ্বাস করিও না, আমার তো বিশ্বাস লাগে।" ওটা গল্প গল্প করলাম, করিয়া কইলাম, "তুমি একটু সময় বও, আমি কাপড়টা মেলিয়া দেই।" কাপড় আমার যেমন ওরকম মনে হয়, ঘরো যদি ভিজা কাপড় থাকে, কি কাপড় ধোয়া অইলে, ওই যে বর্ষার সিজনও আমার মাথায় খালি খেলতে থাকবো, কোন জায়গাত কাপড়টা মেলা যায়, ভালো করি হাওয়া পাইতো, কাপড়টা যাতে গন্ধ করতো না, কাপড়টা কেমনে শুকাইবো, ও ওটা ঢং করতে থাকে আমার মাথায়, শান্তি পাই না যত সময় এগুন ঠিক মতো সদ্গতি কিন্তু করি না। তবে আজকের কাপড়টা মোটামুটি শুকাই গেছে, একটু দিন করছিল, সেকা রেখা যে দিন দেয়, ও সেকা রেখা দিন দিছিল, আমি বেশি লোভ করছি না, এরপরেও একটু জিরি জিরি বৃষ্টি দিছে, মানে তোমার কাপড়টা ভিজাই লিব আর ওরকম একটা স্যাঁতসেঁতা ভাব। তো কাপড় এখানো সব মেলিয়া দিছি, দিয়া যাইমু ঘরো। আর আমার রাহুলে কিতা করছে, হে পড়াত বইছে, হে পড়াত বইয়া কাবু করতে পারে না। ভাই যদি ঘরো থাকে, তে তো ভাইয়ে ওটা করছে, ভাইয়ে ওটা কই দিছে, ওরকম কইয়া আরে বায়না করে, পড়াটার থেকে একটু ফাঁকি দিতে পারে। তে আজকে তো ভাই গেছে গিয়া মাসিমণির ঘরো। আমি আমার ছোটো ছেলেরে জানো নি, পড়াত কাবু করতে পারি না, চণ্ডী সাজিয়াও পারি না। আর মাসিমণিয়ে পারে, তাই খুব কিতাবি কিরা, আমার বড় বইন বর্দি, তাই খুব পড়াইতে পারে। তে তাই তো আমার পাড়াতু, তে তাই যখন, তাই আমার ছোটো ছেলেটারে পড়ায়। রাহুলরে কইলাম, "তুমি শান্তিতে বই এখন পড়ো, আজকে আর কোনো বায়না করতে পারতে না যে ভাইয়ে ওটা করছে, ভাইয়ে ওটা করছে।" তো তারে পড়াত বুয়াইয়া ইখানো আইছি পতিদেবর লগে আবার গল্প করাত। তো এখানো গল্প গল্প করি, ওরকম করিয়া পুরা দিনটা আজকে আমি কাটাই দিছি। আমার ভিডিওটা ভালা লাগলে একটা like, comment, share করিও। সব ভালা থাকিও, সুস্থ থাকিও, রূপু সিলেটির ভিডিও ওরকম দেখিও, like, comment, share করিও।